Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ থেকে মডেল স্কুল 7 সলভ করব। আমি কিন্তু পেছন থেকে মডেল সেটগুলো করে আসছি, তো যাদের পেছনেরগুলো বাকি আছে তারা কিন্তু করে নিতে পারো, ঠিক আছে? দেখো, সাথে রয়েছে বার্লো গার্লস প্রাইমারি স্কুল। প্রথমে রয়েছে চাঁদ কি? চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ যার নিজস্ব আলো ও তাপ নেই। ক্ষয় বলেছে পূর্ণিমার সময় চাঁদকে গোল থালার মতো দেখি কেন? এটা তোমরা তোমাদের বইয়ের 73 পেজে পেয়ে যাবে, তাছাড়া বলে দিচ্ছি, একটু শুনে নাও মন দিয়ে। চাঁদের যে দিকটা সূর্যের পুরো আলো পায় তার পুরোটাই আমরা দেখতে পাই, তখন চাঁদকে ওরকম গোল দেখা, এটাই হচ্ছে পূর্ণিমা, ঠিক আছে? এরপর রয়েছে কি, সপ্তর্ষি মণ্ডলে 7টি তারার নাম লেখো। এটা তোমরা তোমাদের বইয়ের 74 পেজে পেয়ে যাবে, দেখে নাও। ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি, ঠিক আছে? এরপর দেখো কি রয়েছে। এরপর রয়েছে কৃত্রিম উপগ্রহের কাজ কি কি, এটা 76 পেজে রয়েছে, দেখে নাও। কোনো কোনো কৃত্রিম উপগ্রহ মাটি পরীক্ষা করে, কোনোটা জল বা ধাতুর সন্ধান করে, আবার কোনোটা আবহাওয়ার খোঁজখবর নেয়। আমরা যে মোবাইলে ফোনে কথা বলি, আমাদের দেশের পাঠানো ইনস্যাট নামের অনেকগুলো কৃত্রিম উপগ্রহ এ কাজে সাহায্য করে। তাছাড়া বিদেশে যে খেলা হচ্ছে, আমরা যে টাটকা খেলা দেখছি, খবর দেখছি টিভিতে, ধারাভাষ্য শুনছি রেডিওতে, সবই কিন্তু কি এই কৃত্রিম উপগ্রহের সাহায্যে দেখতে পাই। এরপরে হচ্ছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের কতে কি বলেছে, মৃৎশিল্পের জন্য বিখ্যাত নদিয়ার কৃষ্ণনগর। খতে বলেছে রেশম শিল্পের জন্য বিখ্যাত মালদার সুজাপুর। গতে বলেছে চিত্তরঞ্জনের ড্যাশ তৈরি কারখানা রয়েছে রেল ইঞ্জিন। পটুয়ারা তৈরি করেন ড্যাশ নানান জিনিসের পুতুল। ছৌ নাচ কোন জেলার বিখ্যাত নাচ? পুরুলিয়া। এরপর রয়েছে তিনে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কতে বলেছে মানুষের প্রথম কাজী ধাতু কি? তামা। পেটের অসুখ সারাতে কোন গাছের পাতা ব্যবহৃত হয়? থানকুনি। কাঠের চাকাকে শক্তপোক্ত করার জন্য লোহার বেড় দেওয়া হয়। ঘতে বলেছে সাপে কামড়ালে রোগী যদি ভয় পায় কি করা উচিত? সাহস জোগানো উচিত। কোন পাথরে ঠোকাঠুকিতে আগুন জ্বলে? চকমকিতে। ছোটখাটো যন্ত্রপাতিকে কি বলে? টুল বলে। আমাদের ঘরের মধ্যে থাকা একটি দাহ্য বস্তু কি হয়ে যাবে? ডিসলাইট। ওকে, তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করো। Okay, bye.